বাম পাওয়াটা জুতা পাও দিয়েছি, ডাইনটা পাও দিয়ে এমন তাই নিয়ে মুখে আরো পায়খানা ছিল কিছু।
আচ্ছা, তারপরে পরে হাঁটুতে ব্যথা পাইছেন, কোথায়? সিঁড়িতে পড়ছিলেন?
হ্যাঁ হ্যাঁ সেই।
আচ্ছা, পরে তারপরে বাটি ভেঙে যায়।
হ্যাঁ
তারপরে আমার সাথে আমার কাছে কতক্ষণ পরে আসলেন বা কয়দিন পর?
ওই তো
বারোটা বারোটা বাজে এরকম হচ্ছে ওই সময় দিনে।
হুম হুম।
এখানে আসছে আপনার এখানে দেখি চারটে সাড়ে চারটে এরকম।
চারটার দিকে।
ও, যেদিন ভাঙছে ওই দিন আসছে, আমরা ওই দিন রাতেই ভর্তি করে অপারেশন করে ফেলছি।
করেন।
আচ্ছা, পরের দিন। আচ্ছা, পরের দিন অপারেশন করছে। এই যে ভেঙে হাড্ডি দুইটা দুই দিকে চলে গেছে টুকরো হয়ে, তারপরে আমরা অপারেশনের মাধ্যমে ফিক্স করে দিছি।
হুম,
এখন তো আপনি হাঁটতে পারতেছেন তো মোটামুটি, না?
জি
একটু হাইটে দেখান তো আমাদের কিরকম হাঁটতে পারতেছেন। কতদিন হইলো টোটাল? দেড় মাস হইলো
জি।
পুরো ভর্তি হাঁটেন? হ্যাঁ,
হ্যাঁ, বাড়তি হাঁটেন, সমস্যা নেই।
এখানে যান,
যান এদিক যান, আলাদা বসেন,
আসেন আবার এদিকে।
ভয় পাই আবার ঘুরান টুরান দিয়ে করিনি আর লাগবে।
ভয়ের কিছু নেই। হ্যাঁ, ভয় নেই।
ঠিক আছে,
সময় লাগবে একশো পার্সেন্ট হইতে এমনি
হ্যাঁ, টাইম লাগবে। আমরা একটা ওই যে হাঁটুতে একটা বেল দিয়ে দেবো এখন, একটা বেল পরবেন, আর চেয়ারে বসে নামাজ পড়া, হাইকমোড ব্যবহার করা, এই নিয়মগুলো কিন্তু চলবে একদম ছয় মাস পর্যন্ত, হাড্ডি কমপ্লিটলি জোড়া লাগা পর্যন্ত।
মানে মোড়া টোড়া তো বসা যাচ্ছে না।
না না, নিচে জায়গায় বসবেন না, হ্যাঁ চেয়ারে বসবেন।
হাঁটু একেবারে ভাঁজ করা যাবে না। হ্যাঁ, হাঁটু একেবারে ভাঁজ করাই যাবে না ছয় মাস।
না হারা যায় না তো ব্যথা করে।
এমনি এমনি বসবেন, এমনি চেয়ারে বসবেন, খাটে বসলে এমনি পা ঝুলায় বসবেন, সমস্যা না। নামাজ পড়লে এভাবে বসবেন, কমোটে বসে আছে খেয়াল করবেন।
আচ্ছা
এতদিন গেলে ছয় মাস তাহলে হচ্ছে একশো পার্সেন্ট সুস্থ হয়ে যাবেন। আর এই পাঁচ ষাট করে এভাবে তো নামাজ হয় না নিয়ে ওটাও দিয়ে নামাজ হয়
হুম, পাঁচশো টাকা করে নামাজ পড়া কষ্ট না, সামনে জীবন কেমনে?
বেশি কষ্ট হবে না।
চেয়ারে বসে নামাজ পড়বেন, চেয়ারে বসে নামাজ পড়বেন, হাইকমোড ব্যবহার করবেন। দেখি প্রেসক্রিপশনে দেখি, এই নিয়ম ছয় মাস পর্যন্ত চলবে।
সবাই উঠে পারবেন।
হ্যাঁ, ছয় মাস পরে আবার আমার কাছে আসবেন, এক্সরে করে, হ্যাঁ দেখি প্রেসক্রিপশনে দেন। আপাতত কাজ শেষ।
স্যার এখন তো লেট হয়ে গেছে, আপনি তাহলে ডায়াবেটিসের ওষুধ লিখে ডাক্তার তাহলে।
ওষুধ তো ওই আগে লেখা,
ডায়াবেটিস আগের গুলো চলুক যতক্ষণ পর্যন্ত আপনি আগের ডাক্তার না দেখান। হুম,
হ্যাঁ ওই যে লেখা আছে, আগে প্রেসক্রিপশন আছে,
হ্যাঁ চলুন বাদ দিয়া।
না না, ইনসুলিন বাদ দিব না আমি, ওই যে এগুলো ইনসুলিন বাদ দিতে গেলে আমার হিসাব নিকাশ লাগবে তো।
ওই যে লেখা আছে,
এখন এই মুহূর্তে ডায়াবেটিস কত আছে?
মাপা ঠিক নাই তো, গতকালকে মাপা পাঁচ ছয় দিন আগে।
আমি